মিরপুরের ভাইরাল সেই পোড়া রুটি দেখে বিশ্বাস করেন আপুরা, আমি আর লোভ সামলাতে পারলাম না। আমিও চলে আসলাম আজকে বাসায় বানানোর জন্য। কি আর করব, আমাকে তো আর মিরপুর নিয়ে যাওয়ার মতো কেউ নাই, আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত থাকে, তো সেই জন্য আমি বাসায় বানিয়ে খেয়ে ফেলবো আর কি। তো এখানে হচ্ছে আমি রুটি নিয়ে নিয়েছি, যেহেতু আমরা চারজন মানুষ তাই চারটা রুটি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে উপর দিয়ে কিছু বাটার দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করতেছি। বাটার দেওয়া হয়ে গেছে, এখন একদমই লো আছে, আমি রুটিগুলো পুড়িয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আপুর এই রুটি পোড়া দেখে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন আপুরা, এত মজা হয় এটা খেতে। আর রুটিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই অল্প আছে আপনাদেরকে ভাজতে হবে, তা না হলে কিন্তু রুটিগুলো খেতে একদমই ভালো লাগবে না। আমি এর আগে একবার একটা রুটি ভাজতে গিয়ে পুরোই পুড়িয়ে ফেলছি, তো এই জন্য আর কি বললাম কথাটা। তো এই তো দেখেন মাশাআল্লাহ সাইডটা কি সুন্দর পোড়া পোড়া হয়ে যাচ্ছে। আমি একদমই অল্প আঁচেই ভেজে নিচ্ছি। তো মাঝখান দিয়ে একটু ধরে দেখতেছিলাম রুটিটা পুরোপুরিভাবে ভাজা হয়েছে কিনা। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে এক এক করে। তো এখানে হচ্ছে আমি দুধটা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এখানে হচ্ছে আমি গরুর লিকুইড দুধটা নিয়েছি। আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও করতে পারেন, তবে দুধ চাটা না আমার লিকুইড দুধ দিয়েই করতে ভালো লাগে, সেটা খেতে একদম অন্যরকম টেস্ট হয়। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি চার কাপ চায়ের জন্য তিন চামচ চিনি দিয়েছি, আপনারা চিনিটা কম বেশি করতে পারেন। আসলে হয়েছে কি জানেন, আমি না একদমই বেশি মিষ্টি পছন্দ করি না চায়ের মধ্যে। আমি তো মাঝে মধ্যে চিনি ছাড়াই চাটা খেয়ে থাকি। তো যেহেতু আমার হাজব্যান্ড খাবে, বাচ্চারা খাবে, সেই জন্য আর কি অল্প করে চিনি দিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো চা পাতাও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আরও একটা জিনিস আমি দিয়ে গেছি, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে নাটি বিস্কিট। আমি এখানে চারটা নাটি বিস্কিট দিয়েছি। আর এই নাটি বিস্কিটের কারণে এই চাটা খেতে এত বেশি মজা হয়েছিল আপুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু জানি না মিরপুরের ভাইয়ারা কি এখানে নাটি বিস্কিট দেয় কিনা, বাট আমি দিয়েছি, আমার দিতে ইচ্ছে হলো আর কি। আমি এক এক সময় এক এক রকমভাবে একটু ট্রাই করার চেষ্টা করি। এখন থেতো করা এলাচ দিয়ে দিয়েছি চার পিস। অবশ্যই এলাচটা দিবেন, মুখটা একটু থেতো করে তারপর হচ্ছে এলাচটা দিয়ে ভালো করে চাটা এইভাবে নেড়ে চেড়ে চাটা বানিয়ে নেবেন। দেখবেন একদম তলনিতে যাতে না লেগে যায় আর কি। তো যাই হোক, চাটা আমার বানানো হয়ে গেছে। এই তো আমি চাটা ঢেলে নিচ্ছি কাপের মধ্যে। এই যে দেখেন আমার পুরা রুটি আর চা হয়ে গেছে। দেখেন কালারটা খুব সুন্দর আসছে, তাই না? যারা চা লাভার আছেন তারা কিন্তু বলবেন কেমন হয়েছে। তো এখন হচ্ছে আমি খাবো, আমার হাজব্যান্ড আর বাচ্চাকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন মিরপুরে সবাই ঠিক এইভাবেই খাচ্ছিল, তো আমিও তাদের মতো করে একটু খাওয়ার চেষ্টা করতেছিলাম। কি যে ভালো লাগতেছিল বিশ্বাস করেন, অনেক মজার ছিল। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।